sheikh hasina যেমন সব কিছু নিজের দাবি করত, এক তার তিনি অথবা তার পরিবারই একমাত্র বাংলাদেশ সব কিছু করেছে। এখনও এইটাই আরেক ধরনের ঘুরে ফিরে আসছে যে আমরাই সব করেছি, বাকিরা কেউ কিছু ব্যর্থ হয়েছে। যারা আজকে শিক্ষার্থীদের একাংশের একটি রাজনৈতিক দলকে সমর্থন করেন, তাদেরকে আমরা বলবো যে এইটা কোনোভাবে জাস্টিফাই করার চেষ্টা করেন না যে না আমরা তো অভ্যুত্থান করেছি, আমরা তো অতীত দেখেছি, আমাদের এখন ভালো কিছু করতে যাচ্ছে, আর এইসব রাজনৈতিক দলরা বিরোধিতা করছে। এই যে টোন, এই টোন অত্যন্ত বাজে টোন, যে আপনি খেয়াল করে দেখুন এখন ক্লেম নিয়ে আসছে, আপনি বিরক্ত হচ্ছেন, কেউ কেউ এটাকে ক্লেম করছে যে আমরাই সব করেছি, আপনারা একদিন কিছু পারেন নাই। এটা একটা সম্পূর্ণ মানে যাকে বলে যে ওই ফ্যাসিস্টদেরই চিন্তার নবায়ন। sheikh hasina যেমন সব কিছু নিজের দাবি করত, এক তার তিনি অথবা তার পরিবারই একমাত্র বাংলাদেশ সব কিছু করেছে, এখনও এইটাই আরেক ধরনের ঘুরে ফিরে আসছে যে আমরাই সব করেছি, বাকিরা কেউ কিছু ব্যর্থ হয়েছে। এরা অনৈতিহাসিক, ইতিহাসের সাথে এদের কোনো যোগাযোগ নাই। একটা আন্দোলন কোনোদিন 15 দিনে তৈরি হয় না, 20 দিনে তৈরি হয় না, এক মাসে তৈরি হয় না। এটার যত যদি গ্রাউন্ড তৈরি না হয় তাহলে ওই রকম স্পার্কেও সেটা আসতে পারে না। সুতরাং এইটুকু যার বোধবুদ্ধি আছে, এবং আমি বিশ্বাস রাখি বাংলাদেশে বেশিরভাগ মানুষের সেটা আছে, যারা এটা বলছে সে বিদেশ থেকে বলুক আর দেশে থেকে বলুক, তারা প্রতিদিন জনগণের কাছে মানে যাকে বলে যে তাদের গুরুত্ব হারাচ্ছে। তাদের নিজেদের এই দাবির যে খুবই অন্যায্য, সেটাই জনগণের কাছে প্রমাণিত হচ্ছে। কাজে আমরা হয়তো বিক্ষুব্ধ হতে পারি ক্লেম যেভাবে করা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোকে এক ধরনের বলা চলে যে কিছুই করে না এরকম একটা জায়গাতে, অথবা তারা ব্যর্থ হয়েছে এরকম একটা অভিযোগ করা হচ্ছে। এইটা যারা করে তাদের একটা রাজনৈতিক স্বার্থ আছে, because এইটা হচ্ছে তাদের মাইলেজ নেওয়ার জায়গা। তারা যে political party করবে তার তো একটা ন্যারেটিভ লাগবে না, এটা তাকে পলিটিক্যালি দেখা উচিত যে ওরা পলিটিক্স করছে। এখন একটা ন্যায্য প্রশ্ন আসে, তো ভাই তাহলে ক্ষমতায় যায় পলিটিক্সটা করছেন কেন? মাঠে এসে সমান মানে কি বলে যে লেভেল প্লেয়িং ফিল্ডে এসে রাজনীতিটা করেন। এইটা আমরা পরিষ্কার করে বলবো যে একটা নতুন পার্টি কেউ করতে পারেন, সেটাকে আমরা একেবারেই মানে যাকে আন্তরিকভাবে এটাকে স্বাগত জানাই, কিন্তু ক্ষমতার ছায়া ফেলে থেকে আপনারা পার্টি করলে এটা কিন্তু ওই বাংলাদেশের মানুষ এটাকে যেভাবে চিহ্নিত করে সেভাবেই করবে, এটা সমালোচনা হবে এবং এটাকে গ্রহণযোগ্য হবে না। এবং এটা বাংলাদেশের ভবিষ্যৎ সমাজের জন্য ভালো নয় যে অভ্যুত্থানের ভেতর থেকে একটা গণতান্ত্রিক শক্তির জন্ম নেওয়ার কথা ছিল, কিন্তু তারা শর্টকাট করতে গিয়ে তারা ক্ষমতার ছায়াতলে থেকে করতে যাচ্ছেন এবং একটা সেইভাবে দল গঠন করছেন। সুতরাং এই সমালোচনা তাদের থাকবে। যারা আজকে শিক্ষার্থীদের একাংশের একটি রাজনৈতিক দলকে সমর্থন করেন, তাদেরকে আমরা বলবো যে এইটা কোনোভাবে জাস্টিফাই করার চেষ্টা করেন না যে না আমরা তো অভ্যুত্থান করেছি, আমরা তো অতীত দেখেছি, আমাদের এখন ভালো কিছু করতে যাচ্ছে, আর এইসব রাজনৈতিক দলরা বিরোধিতা করছে। এই যে টোন, এই টোন অত্যন্ত বাজে টোন। এগুলো হচ্ছে একটা কি বলে যে নিজের সুবিধাকে জায়েজ করার জন্য কতগুলো কথা হাজির করা। তো এইটা আমার ধারণা যে আমরা শিক্ষার্থীদেরকে পরিষ্কার করে এটা জানিয়ে দিচ্ছি, জানিয়ে দেওয়ার বিষয় হচ্ছে সরকারকে জানিয়ে দিতে পারি যে সরকার এই ধরনের কোনো পক্ষপাতমূলক অবস্থান যাতে গ্রহণ না করে। সরকারের একটা বড় শর্ত হচ্ছে তাকে নিউট্রালিটি মেনটেন করতে হবে। নিউট্রাল বলে আসলে কি আছে সেটা একটু মুশকিল, তারপরেও একটা আপেক্ষিক নিউট্রালিটি তাকে মেনটেন করতে হবে। সেইটা শর্ত হিসেবে আমাদের সামনে রাখতে হবে। সেই শর্ত যদি সিগনিফিকেন্টলি মানে ভায়োলেটেড হয়, তাহলে এই সরকারের প্রতি আপনার সমর্থন থাকবে কি থাকবে না সেটা আপনি তখন ডিসাইড করতে পারবেন। সেটা ডিসাইড করার হয়তো পূর্ব আলোচনা চলছে, কিন্তু আমি মনে করি যে এখনো পর্যন্ত এই সরকারকে কি বলে সমর্থন প্রত্যাহার করার মতো কোনো জায়গা ঘটেনি। ফলে এই সরকারের হাতেই সংস্কার, এই সরকারের হাতেই নির্বাচন, এই যে পলিটিক্যাল ট্রানজিশনের দুটো কাজ, এই দুটোকে ফ্যাসিলিটেট করার দায়িত্ব কিন্তু তাদের। এই দায়িত্ব থেকে আমরা তাদেরকে এখনো বাদ দিয়ে দিইনি। এটা আমি দ্বিমত পোষণ করবো।